সকালে ঘুম থেকে উঠে বাসী কাজ সেরে তারপর মজার মজার বাটা মাছের তরকারি রান্না করলাম, সাথে ভর্তাও আছে। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে, ইলাস ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। ইলাস ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো সকালে ঘুম থেকে উঠতে উঠতেই যেন কাজ শুরু হয়ে যায়। এই তো প্রথমে কিন্তু আমি বাসি কাজগুলো সেরে নিচ্ছি, কারণ এগুলো কিন্তু একটা অনেক বড় একটা কাজ, বাসি কাজ। এগুলো সেরে নিলেই কিন্তু মনে হয় শরীরটা অনেক পাতলা হয়ে যায়, মনে হয় অনেক কাজ এগিয়ে গেল। আর এই বিছানা গোছানো, তারপরে রুমগুলো ঝাড়ু দেওয়া, এগুলো যদি থেকে যায় তাহলে কিন্তু আমাদের কোনো কাজেই আগায় না। সেই জন্য আগে ভাগে এগুলো কাজ সেরে নিলে তারপরে আর কোনো চিন্তা থাকে না, তারপরে কিন্তু অন্য কাজ অনায়াসেই করা যায়। এই তো প্রথমে কিন্তু আমাদের বিছানাটা ঝাড়ু দিয়ে আমাদের রুমটা আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে শাশুড়ির মার রুমটাও ঝাড়ু দিয়ে নিব। বিছানাটায় বেড কভার পেতে নিতে হবে। এগুলো করে তারপরে কিন্তু আমি অন্য কাজে চলে যাব। আর অনেক রাতে শুলে পরে কিন্তু সকালে উঠতে একটু দেরি হয়, সকালে উঠতেই মন চায় না। আমার তো মানে 7:30 বেজেই যায়। এই তো তারপর শাশুড়ি মার ঘরে কিন্তু এসে গেছি, যেগুলো ভাঁজ করে রেখেছি এগুলো আমি এখন আলমারিতে উঠিয়ে রেখে দিচ্ছি। ওই বালিশ দুটো রেখে দিব, তারপরে যে কোল বালিশের কাভারটাও লাগিয়ে নিব। কাজ মনে হয় ফোড়ায় না, থেকেই যায় শুধু কাজ, একটার পর একটা কাজ কিন্তু আসতেই থাকে। আমার কিন্তু এখনও অনেক কাজ বাকি রয়ে গিয়েছে, যে অনুষ্ঠানের মধ্যে যে কাজগুলো অনেক পাতিল টাতিল রেখে দেওয়ার আছে, তারপরে ল্যাবগুলো সিন্ধুকে ভরে রাখতে হবে, অনেক কাজই আছে, ওগুলো কিন্তু করার টাইমই পাচ্ছি না। এই তো এই যখন কোলবালিশের কাভারটা লাগিয়ে নিব। আর এই দেখেন কোলবালিশের কাভার যদি আমরা এই যে এইভাবে কাভারটা আগে গুছিয়ে নিই, তারপরে এই যে বালিশে ভরি, তার এইভাবে করলে কিন্তু একদম তাড়াতাড়ি আমরা এই কোলবালিশের কাভারটা লাগিয়ে ফেলতে পারি, একদমই কষ্ট হয় না। আর যদি আমি এভাবে গুছিয়ে না ভরি বালিশটা, তাহলে কিন্তু অনেক সময় লাগে, তারপরে বালিশ ভরতে একদমই কষ্ট হয়। এই তো কোলবালিশের কাভারটা হয়ে গেল ভরা। এখন আমি বেড কাভারটাও পেতে নিব, কারণ 2 দিন আগে ওঠানো হয়েছে, আর কিন্তু পাতা হয়নি। মানে একটা আলসি পাতি পাতি করে কিন্তু আর পাতা হয় না। আজকে ভাবলাম আজকে যতই আমার কষ্ট হয় হোক, আলসি আসুক, আমি কিন্তু বাদ দেব না, আজকে পেতেই নেব। আমি একদম ছোট একটা বেড কভারই পেতে নিলাম, যে এখানে তো থাকা হয় না, শুধু এমনিতেই আমি বসে বসে কাজ করি এখানে, তাছাড়া আর কোনো কিছু থাকাই হয় না এখানে। এই তো পাতাও হয়ে গেল, এখন এই রুমটাও কিন্তু আমি ঝাড়ু দিয়ে নিব। রুমগুলো ঝাড়ু দিতে দিতে কয়েকটা কমেন্ট পড়ে নিই। কবিতা ফ্যামিলির থেকে লিখেছে, ভিডিওটা খুব সুন্দর লাগলো দিদিভাই, খুব ভালো হয়েছে, আমি পুরোটাই দেখে নিলাম। Thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। মঞ্জুলা রায় লিখেছে, খুব সুন্দর হয়েছে ভিডিও, খুব ভালো লাগলো। Thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো আমি টেবিলটাও কিন্তু একটু মুছে নিচ্ছি, কারণ সকালেও একটু যদি মুছে নেওয়া হয় তাহলে কিন্তু কোনো ময়লাই থাকে না, কোনো পোকামাকড়েও নোংরা টোংরা করলেও মুছলে পরে একদম পরিষ্কার হয়ে যায়। সেই জন্য কিন্তু রাতে মুছে রাখলেও সকালবেলা আবার একটু মুছে নিলে খুব ভালো হয়। জেবি কিচেন থেকে লিখেছে, ভিডিওটি খুবই ভালো লাগলো, অনেক কিছু রান্না করলে, শাক ভাজা করলে, মাছ পিঠালি দিয়ে দারুণ হয়েছে। Thank you so much দিদি ভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। পমেলা লাইফস্টাইল থেকে লিখেছে, খুব সুন্দর হয়েছে রেসিপিটি দিদি ভাই। Thank you so much দিদি ভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। আর ওই যে ধুতি নামাবলি ওগুলো কিন্তু এখানে রাখা হয়েছে, ওগুলো আজকে ধুয়ে দিব। এগুলো ধোয়ার কথা মনেই থাকে না, কারণ আমার সামনে ছিল না, সেই জন্য কিন্তু ধোয়ার কথা একদমই মনে থাকে না। সেই জন্য আজকে মনে পড়ছে, এক জায়গায় করে রেখেছি সকালেই যে আজকে ধুয়েই দিব। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে তারপর কিন্তু আমি মজার বাটা মাছের তরকারি রান্না করতে যাব। ততক্ষণ আপনারা সাথেই থাকবেন, দেখবেন যে কিভাবে আমি বাটা মাছের তরকারিটা রান্না করি। আর বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিব, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর এই যে দেখেন ডিম ভাজি, এটা কিন্তু সকালের ব্রেকফাস্টে ডিম ভাজিটা করছি হলো পেঁয়াজ কুচি, তারপরে টমেটো কুচি আর কতগুলা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এই টমেটো দিয়ে ডিম ভাজিটা কিন্তু দারুণ টেস্টি হয়, একটু মিষ্টি মিষ্টি লাগে, খুবই ভালো লাগে।
এই ভাজিটা কিন্তু আপনাদের দাদার কাছ থেকে শিখেছি। আমি যখন বাড়িতে না থাকি তখন কিন্তু আপনাদের দাদা এইভাবে ভেজে খায়। তারপর আমাকে একদিন বলল যে এভাবে ভেজে খেয়ে দেখো যে কতটা মজা লাগে। তারপরে দেখলাম যে আসলে অনেক মজা লাগে। এই তো তারপরে এই যে কিন্তু কাপড় চোপড় ধুয়েও দিয়েছি খাওয়া দাওয়ার পরে। এই ধুতি, নামাবলি, আরও কিছু কাপড় চোপড় আছে, ওগুলো সব কিছুই কিন্তু আমি ধুয়ে দিয়েছি। আর এই সাদা জিনিস দেখতে যে কতটাই ভালো লাগে, অনেক সুন্দর দেখা যায় কিন্তু এই সাদা জিনিস। দেখেন রোদ রোদ তেমন নাই, তারপরে এগুলো পাতলা জিনিস তো শুকিয়ে যাবে তাড়াতাড়ি। সোমা USA থেকে লিখেছে, অসাধারণ নাইস ভিডিও শেয়ারিং দিদিভাই, ভীষণ ভালো লাগলো, thank you so much দিদিভাই। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। মেঘনা বান্টি ব্লগ থেকে লিখেছে, খুব সুন্দর ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো, thank you so much দিদি ভাই। এভাবে আমার পাশে থেকে, এভাবে আমার সাথে থেকো। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। ডলি লিখেছে, দিদি ভাই ভিডিওটি খুব ভালো লাগলো, thank you so much দিদি ভাই। এভাবে আমার পাশে থেকো, এভাবে আমার সাথে থেকো। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো এই দেখো, দেখেন নামাবলি কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? মানে সাদার মধ্যে হলুদ কালার দুই ভাই যখন পরছিল এতটাই সুন্দর লাগছিল, খুবই সুন্দর লাগছিল দেখে। সুধা দিবর দিদিভাই লিখেছে, তুমি আজ বেশি করে মাছ রান্না করে রাখছো দাদার জন্য, গাজীপুরে চলে যাবে, খুব ভালো করলে। হ্যাঁ দিদি ভাই, কিছুদিন পরই আবার গাজীপুর যাব, সেই জন্য কিন্তু আমি বেশি বেশি করে মাছ দিয়েই তরকারি রান্না করতেছি। বাটি কিন্তু আমি ফ্রিজে ভরা শুরু করে দিয়েছি, তা না হলে কিন্তু সাইরে সারতে পারবো না। বিউটি আরিফা দিদিভাই লিখেছে, আচ্ছা আপু তুমি আগে আমার রেগুলার পাশে আসতে, আমাকে অনেক ভালোবাসা দিতে, আজকাল কি হয়েছে তোমার? আমার উপর কি খুব রাগ করে আছো, তাই জন্য আমার কাছে আসো না? আমি জানি না কেন রাগ করে আছো, আমি খালি তোমাকে খুঁজি কিন্তু পাই না। যাই হোক, অনেক ভালোবাসা দিয়ে গেলাম। যদি ছোটো বোনটার এই কমেন্টটা পড়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই উত্তর দিও। আর কেন আসো না আমার কাছে সেটাও বলো।
দিদিভাই, আমি যখন সময় পাই তোমারটা কিন্তু আমি দেখি, সময় পেলেই চলে যাই, কারণ এই এক মোবাইল দিয়ে এতগুলো ভিডিও দেখা মানে সম্ভব হয়ে ওঠে না, সেই জন্যই কিন্তু সব সময় তাড়াতাড়ি যেতে পারি না, এইটাই হচ্ছে সমস্যা। তাছাড়া আর কোনো সমস্যা নেই, রাগ টাগ কিছুই নেই। দিদিভাই, এত বড় কমেন্ট করার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো, এভাবে আমার সাথে থেকো। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো আমি এই যে বাটা মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি, বাটা মাছগুলো একটু ভালো করেই ভেজে নিব। আর বাটা মাছ কিন্তু আমার খুবই ভালো লাগে খেতে, আর শাক দিয়ে হলে তো কথাই নেই, শাকের তরকারি হলে। আর বাটা মাছ যারা খেতে পছন্দ করে না, তারা যদি এই যে আমি আজকে যেভাবে রান্না করব এইভাবে রান্না করেন, তাহলে সবাই খেতে পছন্দ করবে। আর পুরো ভিডিও জুড়েই সাথে থাকেন আমার, তাই দেখতে পারবেন যে কিভাবে রান্নাগুলো করি। আর পালং শাকের তরকারি তো একদমই মজা। এই যে পালং শাকগুলো খাচ্ছি, কিছুদিন পরেই তার পালং শাক পাওয়া যাবে না। এই তো একটু লবণ দিয়ে কিন্তু পালং শাকগুলো আমি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। পালং শাকের তরকারি দারুণ টেস্টি হয়, আপনারা একবার হলেও খেয়ে দেখবেন এইভাবে, যারা খান নাই একবার হলেও খেয়ে দেখবেন। এই তো কালো জিরে সোমবার দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আলু দিয়ে দিয়েছি, আলু আর বেগুন দিয়ে কিন্তু রান্নাগুলো করব। আলুগুলো আমি একটু ভালো করেই ভেজে নিব, তারপরে যে বেগুনগুলো দিয়ে দিব। তরকারিটা এত টেস্ট হয়েছিল তা বলার মতো না, দারুণ টেস্টি হয়েছিল। ওই যে একটু বেটে রাখা মরিচ, ওটাও দিয়ে দিলাম। এই শাকের তরকারিতে তো মরিচ বেটে রাখা ওইগুলোই দিতে হবে। এই তো ভাজা কিন্তু হয়ে গিয়েছে, একটু ভালো করে ভেজে নিয়েছি আলু আর বেগুন। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন হাই ফ্লেমে জাল দিয়ে নিচ্ছি। এই যে তারপরে ভেজে রাখা মাছগুলোও কিন্তু আমি দিয়ে দিলাম, তারপরে শাকগুলোও দিয়ে দিব সাথে সাথেই, কারণ তরকারি প্রায় আমার হয়েই গিয়েছে। এই তো শাকগুলোও কিন্তু দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে তারপরে আমি যে বেটে রেখেছি কালো জিরে, আদা আর কাঁচামরিচ, এই তিন পদ কিন্তু একসাথেই বেটে নিয়েছি, এগুলো সাথে দিয়ে দিলাম। দেখেন তরকারিটা দেখতেই কতটা ভালো লাগছে, আর খেতে তো একদমই অসাধারণ, অসাধারণ একদম। আপনারা একবার হলেও খেয়ে দেখবেন এভাবে রান্না করে। আমিও কিন্তু বারবারই বলতেছি যে কতটাই টেস্টি হয় এই তরকারিটা। আমি যেভাবে রান্না করলাম সেম একইভাবেই রান্না করবেন।
এই তো তারপরে যে এই একটা ভর্তা করব, তার জন্য কিন্তু এই যে দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম। তারপরে শুকনা মরিচ হলো শাক ভাজার জন্য ভেজে নিচ্ছি। আর হলো এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, এগুলো ভেজে নিচ্ছি। এগুলো হলো ধনিয়া পাতা দিয়ে একটা ভর্তা হবে। এই তো ভাজা হয়ে গেল। তারপরে কিন্তু আমি শাকগুলো দিয়ে দিব। শাকগুলো আগে ভেজে নিব, তারপরে ধনিয়া পাতাগুলো ভেজে নিব। শাক হলো আজকে লাল শাক, শুধু লাল শাকই, আর কোনো শাক নেই এর মধ্যে। এই তো আগে কাঁচামরিচ দিয়ে দিলাম তেলের মধ্যে, শাকগুলো দিয়ে দিলাম। আমার কিন্তু খালি লাল শাকের চেয়ে এর সাথে যদি আরও অন্য শাক মিশানো থাকে তাহলে সেই শাকগুলো খেতে বেশি ভালো লাগে। আর আজকে মানে যে পালং শাক যা ছিল সবগুলো কিন্তু তরকারিতে দিয়ে দিয়েছি, সেই জন্য এই শাকের মধ্যে দিতে পারিনি। এই শাক শুধুই ভেজে নিলাম। আর সমস্যা নেই, আমার এই যে শুকনা মরিচ ভাজা হলে খেতে ভালো লাগে। শুকনা মরিচ ভাজে আছে, কাসন্দ আছে, খেতে একদমই ভালো লাগে। শাকের মধ্যে তো কাসন্দি হলে খুবই ভালো লাগে, তাই না? এই তো তারপর ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা কিন্তু আমি তেল দিয়ে ভাজবো না, তাহলে ধনিয়া পাতার সেন্টটা বেশি ভালো থাকবে না। সেই জন্য আমি খালি কড়াইতেই কিন্তু এই যে ভেজে নিচ্ছি একটু লবণ দিয়ে। আর ধনিয়া পাতার ভর্তা তো দারুণ টেস্টি, তাই না? কার কার ভালো লাগে একটু বলেন তো। আর বন্ধুরা যে যেখানেই থাকেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, সেখান থেকে আমার ভিডিওটি কষ্ট করে দেখে নেবেন আর সুন্দর করে একটা কমেন্ট করে জানাবেন। ওই দেখেন ভর্তাও হয়ে গিয়েছে, কত সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করছি। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। দেখলেন তো তরকারিটা কত সুন্দর দেখা যাচ্ছে। সবাইকে বাই বাই, টাটা।